হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা। আপনাদেরকে আজকে একটা সুন্দর জিনিস দর্শন করাবো। এই যে দেখেন সূর্য উদয় দেখেন, এবং আর আমার তুলসী মহারানীকে দেখেন, আমার তুলসী বাগান। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়াৈ কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই যে দেখেন একটা পেঁপে গাছ হয়েছে, একটা না, এই যে একটা পেঁপে গাছ, এই যে আরেকটা পেঁপে গাছ এবং এই যে আরেকটা পেঁপে গাছ ফুল এসেছে। এবং এই পেঁপে গাছগুলো কিভাবে হয়েছে জানেন? সেটা হলো ভগবানের পূজা দেওয়ার সময় যে মানে পেঁপে ফল দিয়ে পূজা দেওয়া হয়েছিল, তার বীজ এখানে জলের সাথে পড়ে এই গাছগুলো হয়েছে একা একাই। কত সুন্দর লাগতেছে। আর দেখেন আমার তুলসী মহারানী কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই যে আসলে টব অনেক ছোট, তা সত্ত্বেও দেখেন কি সুন্দর করে বেড়ে উঠেছে। ওরকম আর কি বড় টব থাকলে বা মাটির মধ্যে থাকলে তুলসী মহারানী আরো বেড়ে উঠতো। এখন আপাতত এই তিনটাই আছে, কিন্তু এই আমার বারান্দাটা মোটামুটি অর্ধেকটাই ভরে যায় তুলসী গাছে। আর তুলসী গাছের উপকার সম্পর্কে তো আমরা সবাই জানি। তুলসী কৃষ্ণ প্রেয়সী যে তোমারে শরণ লয়, তাহার দুঃখ দূর হয়, কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী তুলসী কৃষ্ণ প্রেয়সী। আপনাদের সবার সদয় অবগতির জন্য জানাই যে আমরা যে তুলসী দেবীর প্রতি এত মানে ভালোবাসা প্রদর্শন করি, এর অবশ্যই মাহাত্ম্য আছে। তিনি সাধারণ কেউ নন এবং তিনি এখন যে বৃক্ষরূপে দেখতেছেন তিনি আসলে বৃক্ষ নন, তিনি একজন দেবী। এবং কেন তিনি বৃক্ষে পরিণত হয়েছেন সেটার একটা সুন্দর মাহাত্ম্য এবং তাৎপর্য আছেন, ঠিক আছে। এবং এই দেবী অবশ্যই আমাদের হৃদয় জুড়েই আছেন, দেবী মাতা। তো এই তাৎপর্যটা অবশ্যই যদি আপনারা জানতে চান, আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব।
আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সবার দিন অনেক অনেক ভালো কাটুক। এই যে আমার পাখিরা অলরেডি চলে এসেছে। শুভ সকাল সবাইকে।